প্রথম কথা হলো, এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে অ্যাভেলেবেল, অনুশীলনী চার পয়েন্ট এক দুই নং সমাধান ক থেকে ঙ। তাদেরকে আমরা এই ভিডিওতে খুব সহজ করে নিয়মটা শিখিয়ে দিব, তবে খুব সহজে তোমরা এটা সমাধান করে ফেলতে পারো। শুরু করছি। খুবই সহজ। X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square, এইটা সরল করতে হবে। তো এখানে আমরা ক্যালকুলেশনের সুবিধার জন্য এক্স প্লাস ওয়াই আছে, এটাকে আমরা এ ধরবো এবং এক্স মাইনাস ওয়াই আছে, এটাকে বি ধরবো। তাহলে আমাদের কাজ করাটা একটু সহজ হবে। তাহলে এখন এক্স প্লাস ওয়াই এর উপরে কি হবে? Whole square. এখন এখানে এটা এভাবেই দেওয়া আছে, তো আমরা এটার পরিবর্তে এখন যেহেতু আমরা এ ধরেছি এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে, তাহলে আমরা এ লিখবো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস টু আছে টু দিব, এক্স প্লাস ওয়াই আছে এটার পরিবর্তে আমরা এ ধরেছি, এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে বি ধরেছি, প্লাস এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে আমরা বি ধরেছি, উপরে স্কোয়ার। সূত্রটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। মাত্র আমরা মানগুলো বসিয়ে দিলাম। এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, বির মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এই যে এখানে আমরা ধরে রেখেছি এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা এখানে একটা সাইড নোট দিব যে মান বসিয়ে। আচ্ছা, এখন দেখো এখানে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা যায়, এক্স এক্স হচ্ছে টু এক্স, টু এক্স এর উপরে কি হচ্ছে স্কোয়ার, তাহলে এখানে টু এর উপর স্কোয়ার মানে ফোর, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের আনসার। সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।